Hello friends, welcome back to my channel Blooming Nest. আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে রোববার আর এখন বাজে ওই সন্ধ্যা সাড়ে সাতটা মতন। আমি, মাম্মাম আর প্রিয়ম তিনজনে মিলে এখন বাইকে করে চলেছি কোথায় সেটা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তবে এখানে হচ্ছে বলে দিচ্ছি মেলাটা কোথায় হচ্ছে। এটা তোমরা সবাই বাইপাস চেনো, বাইপাসের মুকুন্দপুর তোমরা খুব ভালোভাবেই নিশ্চয়ই চেনো। আর এই মেলাটা হচ্ছে কোথায় বলো তো, ঠিক মেট্রোর অপোজিটের যে দেখো এই যে রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি, সেই রাস্তাটা দিয়ে গেলেই কিন্তু দেখতে পাবে একটু সামনে এগোলেই মেলার লাইট গুলো দেখা যাচ্ছে। আর আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে মেলা, যদিও ওই মেলাটার নাম আমি জানি না। এই রাস্তা দিয়ে যাতায়াতের পথেই মানে দেখতে পেয়েছি, আগের বছরই দেখতে পেয়েছি, প্রত্যেক বছরই বোধহয় এখানে হয় মেলাটা। আর শিব শিব ঠাকুরের যে পুজো ছিল, মানে বলতে চাইছি যে শিবরাত্রি ছিল, সেই উপলক্ষে মেলাটা হয়। কেননা দেখতে পাচ্ছ মেলায় ঢুকেই হচ্ছে বড় একটা শিব ঠাকুরের মূর্তি, আর ঢুকেই হচ্ছে দেখা হয়ে গেল জ্যান্ত শিবের সাথে, মানে বহুরূপী শিব দাঁড়িয়েছিল। আর সবার মাথায় ওর যে ডমরুটা আছে ওটা ঠেকিয়ে ঠেকাচ্ছিল, সঙ্গে ছবি তুলছিল। আর মেলায় ঢুকেই পুচকুকে দেখতে পাচ্ছ ভীষণ খুশি। আসলে কি হয়েছে বলতো, আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট মেলা হচ্ছে, বাড়ির কাছাকাছি একটা মাঠ আছে ওখানে, তো ওকে নিয়ে বেরিয়েছিলাম আজকে হচ্ছে ওই ছোট মেলাটায় যাব বলে। এবার এসে দেখছে যে ওইখানে যাইনি বলে, মানে অন্য রাস্তা দিয়ে এসেছি বলে পুরো রাস্তা বলতে বলতে এসছে তোমরা কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, আমাকে তো মেলায় নিয়ে যাওয়ার কথা ছিল। আসলে এটা ওর কাছে সারপ্রাইজ ছিল, এসে যখন দেখেছে এত বড় মেলা তখন মানে ও পুরো অবাক হয়ে গেছে আর ভীষণ আনন্দ পেয়েছে। তা ভাবলাম তোমাদেরকেও এত সুন্দর একটা মেলা ঘুরে দেখাই। মেলায় ঢুকেই দেখো কি শেয়ার করছি, বারো মাসে আমাদের যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে সবকিছু কিন্তু এখানে ছোট্ট ছোট্ট করে এরকম পুতুল বানিয়ে মানে বানিয়ে রেখেছে। রথ, জন্মাষ্টমী, শিবের গাজন, সাথে ঈদ, সবকিছু কিন্তু ছোট ছোট করে বানিয়ে রেখেছে, যেটাই মেলার একটা অন্যতম আকর্ষণ বলতে পারো। আর নাগরদোল্লা দেখতে পাচ্ছ, নাগরদোল্লাটা কিন্তু বেশ বড়। তবে পুচকু ভয় পাবে বলে আমাদের আর নাগরদোলা বা এই রাইড গুলো কোনোটাই চড়া হবে না, কেননা ওকে রেখে আমরা দুজন চড়তেও পারবো না। ব্রেক কিন্তু বেশ ভালো ভালো কিন্তু রাইড গুলো আছে, ব্রেক ডান্স থেকে শুরু করে ময়ূর থেকে শুরু করে। আর ঘুরে দেখবো কি, দাঁড়াও আগে মেয়েকে সামলাই, কেননা মেয়ের মানে ঢুকেই মাথাটা খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো এত কিছু দেখে। এবার ও কোনটায় চড়বে সেটাই ঠিক করেছে। আর ওর সবসময় এসে হচ্ছে ওই ছোট মেলায় নিয়ে যাও আর বড় মেলায় নিয়ে যাও, সব জায়গায় এসেই হচ্ছে ওর মিকি মাউসটা পছন্দ। ওখানে গিয়ে লাফাতে ভীষণ ভীষণ ভালোবাসে, তো তার জন্য ওখানে দেখো মিকি মাউসে ও উঠে গেল।
আর এই মেলাটার বিশেষত্ব কি বলতো, আমাদের বাড়ির সামনে যে মেলাটা হয় তো ওই মেলাটা যখন ভিড় হয় তখন সব রাইডগুলোর দামগুলো অনেক অনেক বেশি করে দেয়, কিন্তু এখানে সব রাইডগুলো কিন্তু ষাট টাকা করে। আর এই যে যে মিকি মাউসটা এটা মাত্র চল্লিশ টাকা। তো আর আমাদের, আমি দেখ নিজেই দেখেছি আমাদের ওখানে মেলাগুলো যখন ভিড় হয় তখন এটাই বাড়িয়ে একশো টাকা করে করে দেয়, কিন্তু এখানে কিন্তু সেরকম কিছু করছে না, সব ষাট টাকা করে রাইডগুলো। আর আজকে না আমার ভীষণ চিজ খেতে ইচ্ছে করছিল, আর এইখানে মেলায় এসে দেখো কি পেয়ে গেছি আমি। আমার পেছনে কি আছে বলো তো, ওখানে ডিফারেন্ট টাইপের মোমো থেকে শুরু করে অন্যান্য জিনিসও বিক্রি হচ্ছিল, স্যান্ডউইচও বিক্রি হচ্ছিল, কিন্তু আমি যেটা খাবো সেটা কি বলতো, সেটা হচ্ছে পিৎজা মোমো। মানে মোমো খাওয়া যাবে আবার চিজও থাকবে। আর এখানে মোমোটা এত যত্ন সহকারে বানাচ্ছিল ওরা যে আমার তো দেখেই মানে লোভ লাগছিল কতক্ষণে মোমোটা রেডি হবে। আমার খাওয়া দেখেই তো বুঝতে পারছো মোমোটা ভীষণ ভীষণ ইয়ামি হয়েছিল। আর বললাম না আমার তো ভীষণ খেতেও ইচ্ছে করছিল, আর এটা পেয়ে আমার মনটাও খুশ হয়ে গেছে। আর দামটা মাত্র কত নিয়েছে বলো তো, মাত্র একশো কুড়ি টাকায় পাঁচ পিস মোমো, তার সাথে চিজও বেশ অনেকটাই দিয়েছে। সব মিলিয়ে দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। আর কিন্তু আমার মেয়ের মন এখনো ভরেনি, তো তার জন্য ও বসে বসে মন খারাপ করে বসে আছে, কেননা ওই যে মোমোর পাশেই হচ্ছে আরেকটা বাচ্চাদের রাইড ছিল, বাচ্চারা লাফাচ্ছিল। এতক্ষণও মিকি মাউসে লাফিয়ে এসছে, আর এবার আবার এটার মধ্যে লাফাবে, তার জন্য বায়না করছিল। কি আর করা যাবে, আবার ওকে এখানে বলা হলো যে তোমাকে কিছু জিনিস কিনে দেওয়া হবে না, কিন্তু ঠিক আছে তোমাকে এখানে উঠতে দেওয়া হবে। আর উঠে দেখো ব্যাস, যেই উঠতে দেওয়া হলো ওর খাওয়া দাওয়া সব ভুলে গেছে, ওখানে উঠে লাফাতে শুরু করে দিয়েছে পুরো হনুমানের মতন সবাই। আর এবার চলে এসেছি মেয়েদের সবচেয়ে পছন্দের জায়গায়। মেলায় এলাম আর কানের দুল সাজার জিনিস দেখলাম না, তাহলে কি করে চলবে, তাই না বলো বন্ধুরা? আর এই কানের দুলের কালেকশন গুলো দারুণ দারুণ ছিল। আর সেগুলো কত দাম ছিল বলো তো, মাত্র তিরিশ টাকা থেকে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা বড় জোর, এর বেশি দামের কিন্তু কোনো জিনিসই ছিল না এখানে। এটাই মানে হাইয়েস্ট দাম বোধহয় চল্লিশ টাকা। তো খানিকক্ষণ কানে তুল, তারপরে হাতে চুড়ি ফুড়ি এগুলো দেখার পরে আহ চলে আসলাম হচ্ছে পাশের দোকানে। পাশের দোকানে চুলের গার্ডার, ক্লিপ এগুলো ছিল হচ্ছে দশ টাকা আর কুড়ি টাকা। মানে মেলায় যেরকম থাকে হরেক মাল দশ টাকা কুড়ি টাকা, কিন্তু গার্ডার ফাডারের কোয়ালিটি মানে ক্লিপের কোয়ালিটি গুলো বেশ বেশ ভালো ভালো ছিল। তো তার জন্য আমি মানে আমার তেমন কিছু কেনাকাটি ছিল না, ওই একটু টুকটাক চুলের গার্ডার ফাডার এগুলো একটু কিনে নিয়েছি। ওটাই প্রিয়ম আমাকে জিজ্ঞেস করছিল যে তুই মেলার থেকে কি কিনলি, আর এত মানে গান বাজছিল তো তার জন্য পুরো ভিডিওটা আমি কোনো সাউন্ড ইউজ করতে পারিনি কপিরাইট ক্লেমের জন্য। আর চলো একটুখানি তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই আর কি কি দোকান আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা হরেক রকমের দোকান আছে, আর মেলাটা আরো কিছুদিন অবধি চলবে, তোমরা চাইলে কিন্তু এখানে চলেই আসতে পারো। চলো বন্ধুরা, এখন বাজে প্রায় পৌনে দশটা, আর এখন আমাদেরকে বাড়ি ফিরতে হবে। অনেকক্ষণ ধরে মেলায় ঘুরলাম। আর আমাদের আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করতে আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর আরো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর যারা আমার ফেসবুক পেজের থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু পেজটিকে ফলো করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। তার তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পারলে মেলাটা ঘুরে যেও, তোমাদেরও ভালো লাগবে আশা করি।